সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ওয়ালটন refrigerator নিয়ে এসেছে নতুন একটি আপডেট মডেল, যেই মডেলটিতে উপরে ডিপ, উপরে নর্মাল এবং নিচে ডিপ। এটিতে রয়েছে বিভিন্ন ডিজাইনের ড্রয়ার সিস্টেমের ডিপ।
এটা তিনটে ড্রয়ার,
হ্যাঁ, তিনটি ড্রয়ারটিতে বিভিন্ন কোয়ালিটির সাইজ অনেক বড়।
ড্রয়ারের সাইজও তো মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা দেখতেছেন যে তিনটে ড্রয়ার সহকারে এই ফ্রিজটা করছে। ফ্রিজটা আজকেই আসছে আর এম ইলেকট্রনিক্সে মঠবাড়িয়াতে। সামনে রমজান উপলক্ষে কোম্পানি এত ভালো একটা ফ্রিজ উপহার দিচ্ছে, ভালো একটা মডেল তৈরি করছে, এই জন্য কোম্পানিকেও আর এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে আমাদের এই ফ্রিজটার বর্তমান বাজার অনুযায়ী রেট খুবই কম, চৌত্রিশ হাজার চারশো নব্বই। সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন একশো চুরাশি লিটার অন জিও জিডিইএস, একদম ইউনিক একটা মডেল এবং কালারও খুব ভালো করছে। জিডিইএস সামনে দেখতেছেন সেট করে দিছে আলাদা ধরনের জন্য, যেটা সচরাচর ছোট ফ্রিজের মধ্যে হয় না। তো এই রেটের মধ্যে আপনারা পাচ্ছেন খুবই মানসম্মত এবং খুবই ইউনিক একটা মডেলের ফ্রিজ, যেটা এখন শুধুমাত্র আমাদের কাছেই আছে আর এম ইলেকট্রনিক্সে। তাই আপনাদের হচ্ছে যদি কারো দরকার হয় আজই চলে আসুন আর এম ইলেকট্রনিক্সে মঠবাড়িয়া ওয়ালটন শোরুমে। ওয়ালটন ডিস্ট্রিবিউটর, একমাত্র distributor, five star distributor R M ইলেকট্রনিক্সে।